সাতক্ষীরা শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে বিভিন্ন পয়েন্টে ডাস্টবিন স্থাপন করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রজন্ম পুনর্গঠনের শিক্ষার্থীরা। সাতক্ষীরা প্রতিনিধি শরীফুল ইসলামের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। রবিবার শহরের নিউ মার্কেট মোড়, খুলনা রোড মোড় সহ বিভিন্ন মোড়ে শহরে ডাস্টবিন স্থাপন করা হয়। ডাস্টবিন স্থাপনের উদ্বোধন করেন শহরের আল বারাকা জুয়েলার্স পরিচালক শহীদুল ইসলাম। এ সময় উপস্থিত ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে প্রজন্ম পুনর্গঠন শিক্ষার্থী মোস্তাইন বিল্লাহ, নিশাত জামান, গাজী মাহিন, ফারহান নাসিব, সাধারণ শিক্ষার্থী আতিকা বুশরা, সুমাইয়া সিদ্দিকা, শাহরিয়া সুলতানা সহ অনেকে। ডাস্টবিন স্থাপনের সময় জনসাধারণ ও ব্যবসায়ীদের উদ্দেশ্যে শিক্ষার্থীরা বলেন, নির্দিষ্ট স্থানে ময়লা ফেলবেন, যেখানে সেখানে ময়লা ফেলবেন না। আমরা ডাস্টবিন স্থাপন করে যাচ্ছি, এই ডাস্টবিনে ময়লা ফেলবেন। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা সাতক্ষীরা শহরের রাস্তা পরিষ্কার করছি, ট্রাফিকের দায়িত্ব পালন করছি। আমরা শিক্ষার্থীরা নতুন উদ্যোগ নিয়েছি, শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে চাই, নতুনভাবে সাজাতে চাই। সেজন্য শহরের বিভিন্ন পয়েন্টে প্লাস্টিকের ডাস্টবিন স্থাপন করছি।